সাধারণ ভেবে বৃদ্ধকে অপমান করা হয়েছিল এরপর সেই বৃদ্ধ এক ফোন কলের মাধ্যমে পুরো বিমানবন্দর বন্ধ করে দিলেন কিন্তু কে ছিল সেই বৃদ্ধ ব্যক্তি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি তার আগে এই ভিডিওতে একটি লাইক দিন আর আমাদের বাস্তব ঘটনা চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন আমরা মূল ঘটনায় ফিরে যাই এটি ছিল একটি শীতল শীতকালীন সকাল দিল্লি বিমানবন্দরে ভিড় ছিল তুঙ্গে ব্যবসায়িক ভ্রমণকারেরা তাদের ল্যাপটপ নিয়ে দ্রুত ছুটছিল আর পরিবারগুলো তাদের ছুটির জন্য প্রস্তুত ছিল চারদিকে ঝলমলে আলো জ্বলছিল এই ভিড়ের মাঝে একজন বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে এয়ারলাইন্সের কাউন্টারে পৌঁছলেন তিনি পরেছিলেন একটি সাধারণ সাদা কুর্তা পাজামা ওপরে একটি পুরানো বাদামী সোয়েটার আর পায়ে ছেঁড়াচুটি তার হাতে ছিল একটি প্লাস্টিকের কভারে রাখা প্রিন্টেড টিকিট যা সম্ভবত কেউ তাকে কোথাও থেকে দিয়েছিল তার মুখে শান্তির ছাপ ছিল কিন্তু চোখে ক্লান্তি মনে হচ্ছিল তিনি একটি দীর্ঘ যাত্রা শেষ করে এসেছেন এবং এখন শুধু একটি নিশ্চিত আসনের আশ্বাস চাইছেন তিনি কাউন্টারে দাঁড়ানো মেয়েটির কাছে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন বেটি এটা আমার টিকিট দয়া করে নিশ্চিত করে বল আমাকে জয়পুর যেতে হবে মেয়েটি তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নির্লিপ্তভাবে বলল আঙ্কেল এটা রেলওয়ে স্টেশন নয় আপনাকে আগে অনলাইনে চেক ইন করতে হবে বয়স্ক ব্যক্তি কিছুটা উদ্বিগ্ন হয়ে বললেন এগুলি আমি জানি না বেটি তুমি দয়া করে একবার দেখে দাও আমার পুত্রবধূ হাসপাতালে আছে একজন পাশের কর্মী হাসতে হাসতে বলল এদেরকে টিকিট দেয় ভাই এরা এমনি ঘুরে বেড়ায় তারপর বয়স্ক ব্যক্তির দিকে তাকিয়ে বলল আঙ্কেল বাড়ি যান এটা আপনার জন্য নয় এটা আপনার ধরনের নয় ভিড়ের মধ্যে কেউ কেউ দেখছিল কিন্তু কেউ কিছু বলল না অনেকের কাছে এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে হয়নি যাতে তারা কিছু বলত বয়স্ক ব্যক্তি আবার বললেন দয়া করে একবার কম্পিউটারে চেক করে দেখো বেটি টিকিটটা বৈথ কিনা মেয়েটি অনিচ্ছা সত্ত্বেও টিকিটটা নিল এবং তা পরীক্ষা না করেই ছিঁড়ে ফেলল তারপর জোরে বলল স্যার দয়া করে এলাকা খালি করুন এখানে এটা অনুমোদিত নয় বয়স্ক ব্যক্তি হতভম্ব হয়ে দাঁড়ালেন হাতে এখন শুধু ছেড়া টিকিটের অর্ধেক অংশ তার মুখ কিছুক্ষণের জন্য ফাঁকা হয়ে গেল তারপর ধীরে ধীরে মাথা নিচু করে তিনি ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন বাইরে বিমানবন্দরের গেটের কাছে তিনি একটি বেঞ্চে বসে পড়লেন ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার হাত কাঁপছিল কিন্তু তার মুখে কোনো রাগ ছিল না শুধু একটি গভীর স্থিরতা তিনি কুর্তার পকেট থেকে একটি পুরানো কিপ্যাড ফোন বের করলেন স্ক্রিন ঝাপসা হয়ে গিয়েছিল তিনি একটি নম্বর ডায়াল করলেন এবং শান্ত সিদ্ধান্তমূলক স্বরে বললেন হ্যাঁ আমি বিমানবন্দরে আছি যেমন ভয় ছিল তেমনই হয়েছে দয়া করে এখনই আদেশ জারি করুন হ্যাঁ এখনই কল কেটে দেওয়ার পর তিনি একটি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করলেন বিমানবন্দর ভেতরে হঠাৎ করে বিশৃঙ্খলা শুরু হল ম্যানেজার কাউন্টারের কর্মীদের ডাকলেন বোর্ডিং প্রক্রিয়া বন্ধ করে দিন ফ্লাইট ক্লিয়ারেন্স আদেশ থমকে গেছে কিছু সমস্যা হয়েছে কিছু মিনিট পর ফোন বাজল এটা ছিল সিকিউরিটি চিফের কল ডিজিসিএ থেকে কল এসেছিল আজকে সব ফ্লাইট স্থগিত হয়েছে কর্মীরা বিভ্রান্ত হয়ে ভাবতে শুরু করল কে এই অভিযোগ করেছে ঠিক তখনই একটি কালো গাড়ি বিমানবন্দরের গেটে থামল তিনজন লোক বেরিয়ে এলেন একজন সিনিয়র এয়ারলাইন অফিসার একজন ব্যক্তিগত সহকারী এবং একজন সিনিয়র সিকিউরিটি অফিসার বয়স্ক ব্যক্তি এবার দাঁড়িয়ে গাড়ির দিকে না গিয়ে সেই প্রবেশদ্বারের দিকে হাঁটলেন যেখানে কিছুক্ষণ আগে তাকে উপহাস করা হয়েছিল বিমানবন্দরের পরিবেশ এখন আর আগের মতো ছিল না কিছুক্ষণ আগে যেখানে চায়ের চুমুকার আর হাসিমুখী ফ্লাইটের ঘোষণা হচ্ছিল সেখানে ছিল এক গভীর নিরবতা বোর্ডিং থেমে গিয়েছে যাত্রীদের বলা হলো কিছুক্ষণ অপেক্ষা করতে কারণ একটি প্রযুক্তিগত সমস্যা হয়েছে যদিও কর্মীরা নিজেরাও জানত না আসল কারণটা কি। এরপর বয়স্ক ব্যক্তি আবার কাউন্টারে পৌঁছালেন এবার তার সাথে ছিলেন এয়ারলাইনের চিফ অপারেশনস অফিসার ডিজিসি এর একজন সিনিয়র উপদেষ্টা এবং একজন বিশেষ সিকিউরিটি অফিসার কাউন্টারের কর্মীরা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল যারা তাকে উপহাস করেছিল তাদের মুখে এখন ঘাম দেখা যাচ্ছিল বয়স্ক ব্যক্তি সেই কাউন্টারের দিকে এগিয়ে গেলেন যেখানে তার টিকিট ছিঁড়ে ফেলা হয়েছিল তিনি কিছু বলেননি শুধু পকেট থেকে একটি কার্ড বের করলেন তাতে লেখা ছিল এরশাদ শিকদার সিনিয়র সিটিজেন এবং উপদেষ্টা নাগরিক বিমানন মন্ত্রণালয় সাবেক চেয়ারম্যান নাগরিক বিমানন প্রাধিকরণ ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল ডিজিসি অফিসার ক্রুদ্ধ কণ্ঠে বললেন তোমরা তাকে অপমান করেছ এবং তার আইডি না দেখে টিকিট ছেড়ে ফেলেছ জানো এটা কে কাউন্টারের মেয়েটি ছেঁড়া টিকিটের টুকরো ফেলে দিল প্রথমবারের মতো এর কথা বললেন কিন্তু তার কণ্ঠের রাগ ছিল না শুধুই বেদনা আমি চিৎকার করিনি কারণ জীবনে অনেক কিছু দেখেছি কিন্তু আজ দেখলাম মানবিকতা কতটা ফাঁপা হয়ে গেছে তুমি আমার টিকিট ছিঁড়ে তুমি সম্মান বলে যে মূল্য আছে সেটাই ছিঁড়ে ফেলেছ আমি শুধুই ছেঁড়া পোশাক পরা এক ব্যক্তি নই আমি সেই ব্যক্তি যিনি এই সিস্টেমে কিছু পরিবর্তন এনেছেন যে সিস্টেমে তোমরা কাজ করো ভিড়ের মধ্যে গভীর নিরবতা নেমে এলো কিছু লোক তার মোবাইলে ভিডিও করতে শুরু করলো এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট সামনে এলো স্যার আমরা গভীরভাবে দুঃখিত আমাদের পুরো টিম দোষী এরশাদ মুচকি হেসে বললেন যারা পোশাক দেখে অন্যদের বিচার করবে তাদের আগে সেই সব মানুষদের কাছে ক্ষমা চাইতে হবে একটি দ্রুত সিদ্ধান্ত নেওয়া হলো যারা তার টিকিট ছেঁড়া ফেলেছিল তাদের সাসপেন্ড করা হল বিমানবন্দরের সকল কর্মীকে বয়স্কদের সম্মান এবং বৈষম্য সম্পর্কে বাধ্যতামূলক প্রশিক্ষণের নির্দেশ দেয়া হলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ডিজিসিএ এয়ারলাইনকে সতর্ক জারি করল বয়স্ক নাগরিকদের সাথে এমন ঘটনা পুনরায় ঘটলে তাদের লাইসেন্স স্থগিত করা হবে এরশাদের মুখ শান্ত ছিল তিনি কারো অপমান করলেন না বা প্রতিশোধও চাননি নিঃশব্দে তিনি সবার সামনে সত্য ঘটনা তুলে ধরলেন গেটের দিকে হাঁটতে হাঁটতে কেউ তাকে বাধা দিল না একজন কর্মী ছুটে এসে বলল। স্যার দয়া করে বসুন আমরা আপনার জন্য বিশেষ লাউঞ্জের ব্যবস্থা করছি মাথা নেড়ে বললেন না বেটি আমি ভিড়ের মধ্যে বসতে ভালোবাসি সেখানে মানবিকতার আসল চেহারা দেখা যায় তিনি ওয়েটিং জোনের এক কোণে বসে পড়লেন সবার চোখ তার উপর ছিল কিন্তু দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল কিছু লোক তার নাম অনলাইনে খুঁজছিল কেউ জিজ্ঞাসা করছিল এই লোকটাকে যারা খুঁজে পেল তাদের মুখে বিস্ময় ছিল এর সাথে শিকদার ছিলেন কোনো সাধারণ বয়স্ক ব্যক্তি নয় তিনি ছিলেন ডিজিসি এর প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান যার নেতৃত্বে ভারত প্রথমবার বয়স্ক বান্ধব বিমান নীতি চালু করেছিল যা হাজার হাজার বয়স্ক নাগরিকের উপকার করেছিল তিনি আন্তর্জাতিক বড় বড় এয়ারলাইন প্রকল্পের প্রধান উপদেষ্টা ছিলেন এবং পদ্মভূষণে সম্মানিত হয়েছিলেন কিন্তু কখনো তা প্রচার করেননি তার পরিচয় কোনো ভিআইপি নয় তার সরলিতা এবং দৃষ্টিভঙ্গি ছিল একের পর এক কিছু সময় পর একজন সাংবাদিক ধীরে ধীরে এরশাদের কাছে এগিয়ে এলেন তার চারপাশের মানুষের কৌতূহলী দৃষ্টিভঙ্গি আরও তীব্র হয়ে উঠল সাংবাদিকটি সতর্কভাবে জিজ্ঞাসা করল স্যার যখন আপনাকে অপমান করা হয়েছিল তখন কেন আপনি চুপ ছিলেন এরশাদ মৃদু হাসলেন এবং উত্তর দিলেন একসময় আমি ছিলাম সেই ব্যক্তি যিনি বিমানবন্দরে আদেশ দিতাম ইউনিফর্ম পরা আজ আমি শুধু একজন সাধারণ মানুষ নীরবভাবে অপমান সহ্য করছি আমি দেখতে চেয়েছিলাম আমরা যে আইনগুলো তৈরি করেছিলাম তা কি এখনও জীবিত আছে নাকি তা শুধু কাগজে লেখা হয়ে আছে সাংবাদিকটি কিছুটা হতবাক হয়ে গেল তাহলে আপনি ফিরে এসেছিলেন মানুষদের কাছে বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা এখনও আছে কিনা পরীক্ষা করার জন্য এরশ্বর শান্তভাবে মাথা নেড়ে বলতেন আমি দেখতে এসেছি যে আমরা যে সিস্টেমগুলো তৈরি করেছি তা এখনও বিদ্যমান কিনা বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা কি এখনও সংস্কৃতির অংশ নাকি শুধু আইনগত ফর্ম্যালিটিজ রূপে রয়ে গেছে বিমানবন্দরের পরিবেশ পরিবর্তিত হয়ে গেছে একসময় যেখানটিতে অস্থিরতা ছিল এখন সেখানে নিরবতা বিরাজ করছে যাত্রীরা যারা প্রথমে ঘটনার ব্যাপারে অবগত ছিল না তারা এখন অনুভব করতে পারছিল পরিবেশের পরিবর্তন তারা দেখছিল বয়স্ক ব্যক্তি যিনি সাধারণ একজন নাগরিক মনে হচ্ছিলেন তিনি সিস্টেমে এমন এক তোলপাড় সৃষ্টি করেছেন যা অনেকেই সাধারণভাবে নিয়ে চলছিল বিমানবন্দর যেটি আগে ছিল দ্রুতগতির এক জায়গা এখন এক পাশে স্থির হয়ে গিয়েছিল যা একমাত্র এরশাদের নীরব উপস্থিতিতে শান্ত ছিল এরশাদ যখন সেখানে বসেছিলেন তার চিন্তায় নিমগ্ন ঠিক তখন তার ফোনটি আবার বাজল এবার এটি ছিল তার পুরনো সহকর্মী পেনশন ফান্ড কোম্পানির যিনি তাদের তিনি পরিদর্শন করতে এসেছিলেন ফোনে তার কণ্ঠ শান্ত কিন্তু শক্তিশালী ছিল হ্যাঁ আমি এখানে আছি এবং যেটা ভেবেছিলাম তা হয়ে গেছে আমি এখানে শুধু পরিদর্শন করতে এসেছি ফোনটি কেটে তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করে দিলেন পুরো পরিস্থিতির প্রতি তার অভ্যস্ততা এবং তার জীবনের অভিজ্ঞতাটাকে বলছিল যে তিনি সিস্টেমের উন্নতি করেছেন নীতি তৈরি করেছেন কিন্তু এখন তিনি সেই সিস্টেমে অপমানিত হচ্ছেন শুধুমাত্র তার চেহারা দেখে দিন চলতে থাকল এবং ফ্লাইটের জন্য অপেক্ষা চলছিল এরশ্ব দেরি হওয়াতে বিরক্ত ছিলেন না এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সম্ভবত যে কাজ তিনি করেছেন তা মানুষের হৃদয়ে কতটা প্রভাব ফেলেছে তিনি সবসময় নীতি আইন এবং আরও সুষ্ঠু ব্যবস্থা তৈরি করার উপর গুরুত্ব দিয়েছিলেন কিন্তু কখনও তিনি আসলেই ভাবেননি যে মানুষের মন এবং হৃদয়ে যে অগাধ পক্ষপাতিত্ব এবং ধারণা আছে তা কতটা গভীরে রয়েছে অবশেষে ব্যাঙ্গালোর ফ্লাইট তিনশো চারের বোর্ডিং ঘোষণা করা হল সাধারণ যাত্রীরা একেবারে দৌড়ে চলে যায় কিন্তু এবার তা হয়নি যাত্রীরা ধীরে ধীরে হাঁটছিল যেন তারা কিছু একটা অপেক্ষা করছে একসময় যেখানটিতে হট্টবোড়ের স্থান ছিল এখন সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল সবাই চোখে চোখে সেই বয়স্ক মানুষটির দিকে তাকাচ্ছিল যার সাদামাটা টিকেট এত বড় ঝড় সৃষ্টি করেছিল তিনি ধীরে ধীরে উঠে তার পুরনো পরিদেহ ব্যাগটি তুললেন যা তার ইতিহাস তার অভিজ্ঞতা তার কাজের প্রতীক তিনি গেটের দিকে এগিয়ে গেলেন এবং ঠিক তখনই যে ম্যানেজার তাকে উপহাস করেছিল সেই ম্যানেজার এবার তার সামনে দাঁড়িয়ে বললেন হাত জোর করে স্যার দয়া করে আমার কাজের জন্য আমাকে ক্ষমা করে দিন এর থামলেন এবং ম্যানেজারের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন আমি তোমাকে ক্ষমা করছি কিন্তু এক শর্তে তিনি বললেন তার কণ্ঠ শান্ত এবং দৃঢ় ছিল তুমি এখানে প্রতিটি যাত্রীর কাছে গিয়ে তোমার বলা শব্দের জন্য ক্ষমা চাইবে এবং আগামীতে প্রতিবয়স্ক ব্যক্তির প্রতি সম্মান দেখাবে তাদের মর্যাদার কারণে নয় বরং তাদের মানবিকতার কারণে ম্যানেজার এখন পুরোপুরি কাঁপতে কাঁপতে মাথা নেড়ে এরশাদের কথা প্রতি সম্মান দেখালেন এবং দ্রুত তার নির্দেশনা পালন করতে চলে গেলেন এরশাদ গেটের দিকে হাঁটতে হাঁটতে এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট টিম তার কাছে ফুলের তোড়া নিয়ে এসে তাকে ভিআইপি চেয়ারে বসানোর প্রস্তাব দিল স্যার দয়া করে আমাদের সুযোগ দিন আপনাকে যথাযোগ্য সম্মান দেখানোর তারা বলল এর হাসলেন এবং মাথা নেড়ে বললেন আমি ভিআইপি নই আমি শুধু আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য এখানে এসেছি প্রত্যেক মানুষের সম্মান এবং মর্যাদা আমাদের সবার জন্য রক্ষিত হওয়া উচিত তার বয়স বা পোশাক যাই হোক না কেন তিনি বিনয়ের সঙ্গে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন এবং সাধারণ অপেক্ষার এলাকায় চলে গেলেন গেটের পরিবেশ একদম বদলে গেছে যারা আগেই তার টিকিট ছিঁড়েছিল তাদের মুখ এখন নিচু গর্ব ভেঙে গেছে যেন তারা এক অমূল্য পাঠ শিখেছিল যা কোনো প্রশিক্ষণ দিয়ে শেখানো সম্ভব ছিল না কিন্তু ঈর্শাদের নীরব মানবিকতায় তারা বুঝে গিয়েছিল তিনি বসে পড়লেন এবং এক যুবতী কর্মী আস্তে আস্তে তার কাছে এগিয়ে এলো স্যারে আমরা যা করেছি তার জন্য আমরা খুব দুঃখিত আমরা আপনার জন্য ভিআইপি লাউঞ্জে একটা সিটের ব্যবস্থা করেছি ঈর্ষাদ তাকে দয়ার সঙ্গে দেখলেন এবং বললেন না বেটি আমি এখানে ভিড়ের মাঝে বসতে চাই সেখানে সত্যিকার মানবিকতার মুখ দেখা যায় তিনি পেছনে হেলান দিয়ে বসে পড়লেন এবং যাত্রীরা ধীরে ধীরে বোর্ডিং করতে লাগল কেউ তাড়াহুড়ো করছিল না কেউ ধাক্কা দিচ্ছিল না সবাই চিন্দা ভাবনা করছিল প্রতিফলিত হচ্ছিল সেই সাধারণ বয়স্ক মানুষটি সাদা সাদামাটা টিকিট এত বড় ঝড় তুলেছিল কোনো ভিআইপি কখনো করতে পারত না কিন্তু তিনি যে একটিমাত্র সম্মান দাবি করেছিলেন সেটাই সৃষ্টি করেছিল তিনি বসে থাকতেই সেখানে কিছু যাত্রী নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল কেউ প্রশংসা করে কেউ অবিশ্বাসে এই লোকটা কে একজন যাত্রী প্রশ্ন করল ফিসফিস করে এরশাদ শিকদার তিনি ডিজিসি এর প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান ছিলেন তিনি প্রথমবারের মতো ভারতের বয়স্ক বান্ধব বিমান নীতি চালু করেছিলেন থামো সেই এরশাদ শিকদার যাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়েছিল যে লোকটা আমাদের দেশে বয়স্কদের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিলেন ফিসফিসানি দ্রুত ছড়িয়ে পড়ল কিছু যাত্রী তার ফোনে তার নাম খুঁজতে শুরু করল তারা জানল তিনি শুধুমাত্র একজন বিশিষ্ট ব্যক্তি নন তিনি একজন গভীর বিনয় এবং দৃষ্টিভঙ্গির মানুষ সত্যি বলতে এরশাদ শিকদার শুধুমাত্র একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা বা সংস্কারক ছিলেন না তিনি ছিলেন একটি জীবন্ত মিস্মৃতি যে সম্মান কোনো খেতাব দিয়ে অর্জিত হয় না বরং সেটা অর্জিত হয় কর্মাকাণ্ডের মাধ্যমে একটা চরিত্রের নীরব শক্তির মাধ্যমে তিনি বিমানবন্দরে ফিরে আসেননি শুধুমাত্র তার নিজের সম্মান রক্ষার জন্য বরং তিনি পরীক্ষা করতে এসেছিলেন যে সেই সিস্টেমগুলো তিনি একসময় তৈরি করেছিলেন তা এখনও কি মানুষের মানবিকতার প্রতি শ্রদ্ধা রাখছে কিনা এবং কিছু সময় পর একজন সাংবাদিক ধীরে ধীরে এরশাদের কাছে এগিয়ে এলেন তার চারপাশের মানুষের কৌতূহলী দৃষ্টি আরও তীব্র হয়ে উঠেছিল সাংবাদিকটি সতর্কভাবে জিজ্ঞাসা করল স্যার যখন আপনাকে অপমান করা হয়েছিল তখন কেন আপনি চুপ ছিলেন এরশাদ মৃদু হাসলেন এবং উত্তর দিলেন এক সময়ে আমি ছিলাম সেই ব্যক্তি যিনি বিমানবন্দরে আদেশ দিতাম ইউনিফর্ম পরা আজ আমি শুধু একজন সাধারণ মানুষ নীরবভাবে অপমান সহ্য করছি আমি দেখতে চেয়েছিলাম আমরা যে আইনগুলো তৈরি করেছিলাম তা কি এখনো জীবিত আছে নাকি তা শুধু কাগজে লেখা হয়ে আছে সাংবাদিকটি কিছুটা হতবাক হয়ে গেল তাহলে আপনি ফিরে এসেছিলেন মানুষদের বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা এখনও আছে কিনা পরীক্ষা করার জন্য এরশাদ শান্তভাবে মাথা নেড়ে বললেন আমি দেখতে এসেছি যে আমরা যে সিস্টেমগুলো তৈরি করেছি তা এখনও বিদ্যমান কিনা না বৃদ্ধদের প্রতি শ্রদ্ধা কি এখনও সংস্কৃতির অংশ নাকি শুধু আইনগত ফর্ম্যালিটিজ রূপে রয়ে গেছে বিমানবন্দরের পরিবেশ পরিবর্তিত হয়ে গেছে একসময়ে যেখানটিতে অস্থিরতা ছিল এখন সেখানে নীরবতা যাত্রীরা যারা প্রথমে ঘটনার ব্যাপারে অবগত ছিল না তারা এখন অনুভব করতে পারছিল পরিবেশের পরিবর্তন তারা দেখছিল বয়স্ক ব্যক্তি যিনি সাধারণ একজন নাগরিক মানে হচ্ছিলেন তিনি সিস্টেমে এমন এক তোলপাড় সৃষ্টি করেছেন যা অনেকেই সাধারণভাবে নিয়ে চলছিল বিমানবন্দর যেটি আগে ছিল দ্রুতগতির এক জায়গা এখন একপাশে স্থির হয়ে গিয়েছিল যা একমাত্র অ্যারশাদের নীরব উপস্থিতিতেই শান্ত ছিল অ্যারশাদ যখন সেখানে বসেছিলেন তার চিন্তাই নিমগ্ন ঠিক তখন তার ফোনটি আবার বাজল এবার এটি ছিল তার পুরনো সহকর্মী পেনশন ফান্ড কোম্পানির যিনি যাদের তিনি পরিদর্শন করতে এসেছিলেন ফোনে তার কণ্ঠ শান্ত কিন্তু শক্তিশালী ছিল হ্যাঁ আমি এখানে আছি এবং যেটা ভেবেছিলাম তা হয়েই গেছে আমি এখানে শুধু পরিদর্শন করতে এসেছি ফোনটি কেটে তিনি দীর্ঘশ্বাস ফেললেন এবং চোখ বন্ধ করে দিলেন পুরো পরিস্থিতির প্রতি তার অভ্যস্ততা এবং তার জীবনের অভিজ্ঞতা তাকে বলছিল যে তিনি সিস্টেমের উন্নতি করেছেন নীতি তৈরি করেছেন কিন্তু এখন তিনি সেই সিস্টেমে অপমানিত হচ্ছেন শুধুমাত্র তার চেহারা দেখে দিন চলতে থাকল এবং ফ্লাইটের জন্য অপেক্ষা চলছিল এরশাদ দেরি হওয়াতে বিরক্ত ছিলেন না এখন তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সম্ভবত যে কাজ তিনি করেছেন তা মানুষের হৃদয়ে কতটা প্রভাব ফেলেছে তিনি সবসময় নীতি আইন এবং আরও সুষ্ঠু ব্যবস্থা তৈরি করার উপর গুরুত্ব দিয়েছিলেন কিন্তু কখনও তিনি আসলে ভাবেননি যে মানুষের মন এবং হৃদয়ে যে অগাধ পক্ষপাতিত্ব এবং ধারণা আছে তা কতটা গভীরে রয়েছে অবশেষে ব্যাঙ্গালোর ফ্লাইট তিনশো চারের বোর্ডিং ঘোষণা করা হল সাধারণত যাত্রীরা একেবারে দৌড়ে চলে যায় কিন্তু এবার তা হয়নি যাত্রীরা ধীরে ধীরে হাঁটছিল যেন তারা কিছু একটা অপেক্ষা করছে এক সময় যেটি ছিল হট্টগোলের স্থান এখন সেখানে এক অদ্ভুত নিরবতা বিরাজ করছিল সবাই চোখে চোখে সেই বয়স্ক মানুষটির দিকে তাকাচ্ছিল যার সাদামাটা টিকিট এত বড় ঝড় সৃষ্টি করেছিল তিনি ধীরে ধীরে উঠে তার পুরনো পরিধেয় ব্যাগটি তুললেন যা তার ইতিহাস তার অভিজ্ঞতা তার কাজের প্রতীক তিনি গেটের দিকে এগিয়ে গেলেন এবং ঠিক তখনই যে ম্যানেজার তাকে উপহাস করেছিল সেই ম্যানেজার এবার তার সামনে দাঁড়িয়ে বললেন হাত জোর করে স্যার দয়া করে আমার কাজের জন্য আমাকে ক্ষমা করে দিন এর থামলেন এবং ম্যানেজারের দিকে স্থির দৃষ্টিতে তাকালেন আমি তোমাকে ক্ষমা করছি কিন্তু এক শর্তে তুমি এখানে প্রতিটি যাত্রীর কাছে গিয়ে তোমার বলা শব্দের জন্য ক্ষমা চাইবে এবং আগামীতে প্রতি বয়স্ক ব্যক্তির প্রতি সম্মান দেখাবে তাদের মর্যাদার জন্য নয় বরং তাদের মানবিকতার জন্য ম্যানেজার এখন পুরোপুরি কাঁপতে কাঁপতে মাথা নেড়ে এরশাদের কথার প্রতি সম্মান দেখালেন এবং দ্রুত তার নির্দেশনা পালন করতে চলে গেলেন এরশাদ গেটের দিকে হাঁটতে হাঁটতে এয়ারলাইনের সিনিয়র ম্যানেজমেন্ট টিম তার কাছে ফুলের তোড়া নিয়ে এসে তাকে ভিআইপি চেয়ারে বসানোর প্রস্তাব দিল স্যার দয়া করে আমাদের সুযোগ দিন আপনাকে যথাযোগ্য সম্মান দেখানোর এরশাদ হাসলেন এবং মাথা নেড়ে বললেন আমি ভিআইপি নই আমি শুধু আপনাদের মনে করিয়ে দেবার জন্য এখানে এসেছি প্রত্যেক মানুষের সম্মান এবং মর্যাদা আমাদের সবার জন্য রক্ষিত হওয়া উচিত তার বয়স বা পোশাক যাই হোক না কেন তিনি বিনোহের সঙ্গে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন এবং সাধারণ অপেক্ষার এলাকায় চলে গেলেন গেটের পরিবেশ একদম বদলে গেছে যারা আগে তার টিকিট ছেড়েছিল তাদের মুখ এখন নিচু গর্ভ ভেঙে গেছে যেন তারা এক অমূল্য পাঠ শিখেছিল যা কোনো প্রশিক্ষণ দিয়ে শেখানো সম্ভব ছিল না কিন্তু এরশাদের নীরব মানবিকতায় তারা বুঝে গিয়েছিল তিনি বসে পড়লেন এবং এক কর্মী আস্তে আস্তে তার কাছে এগিয়ে এলো স্যার আমরা যা করেছি তার জন্য আমরা খুব দুঃখিত আমরা আপনার জন্য ভিআইপি লাউঞ্জে একটা সিট ব্যবস্থা করেছি এরশাদ পাকে দয়া সহকারে দেখলেন এবং বললেন না বেটি আমি এখানে ভিড়ের মাঝে বসতে চাই সেখানে সত্যিকারের মানবিকতার মুখ দেখা যায় তিনি পিছনে হেলান দিয়ে বসে পড়লেন এবং যাত্রীরা ধীরে ধীরে বোর্ডিং করতে লাগল কেউ তাড়াহুড়ো করছিল না কেউ ধাক্কা দিচ্ছিল না সবাই চিন্তা ভাবনা করছিল প্রতিফলিত হচ্ছিল সেই সাধারণ বয়স্ক মানুষটি যার সাদামাটা টিকিট এত বড় ঝড় তুলেছিল কোনো ভিআইপিও কখনো করতে পারত না কিন্তু যে একটা মাত্র সম্মান তিনি দাবি করেছিলেন সেটাই সৃষ্টি করেছিল তিনি বসে থাকতেই কিছু যাত্রী নিজেদের মধ্যে কথা বলতে শুরু করল কেউ প্রশংসা করে কেউ অবিশ্বাসে এই লোকটা কে একজন যাত্রী প্রশ্ন করল ফিসফিস করে এরশাদ শিকদার তিনি ডিজিসি প্রথম সংস্কার নীতি বোর্ডের চেয়ারম্যান ছিলেন তিনি প্রথমবার ভারতের বয়সবান্ধব বিমান নীতি আলু করেছিলেন তা সেই এরশাদ শিকদার যাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়েছিল যে লোকটা আমাদের দেশে বয়স্কদের জন্য দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিলেন ফিসফিসানি দ্রুত ছড়িয়ে পড়ল কিছু যাত্রী তাদের ফোনে তার নাম খুঁজতে শুরু করল তারা জানল তিনি শুধুই একজন বিশিষ্ট ব্যক্তি নন তিনি একজন গভীর বিনয় এবং দৃষ্টিভঙ্গির মানুষ সত্যি বলতে এরশাদ শিকদার শুধুমাত্র একজন প্রাক্তন সরকারি কর্মকর্তা বা সংস্কারক ছিলেন না তিনি ছিলেন একটা জীবন্ত স্মৃতি যে সম্মান কোনো খেতাব দিয়ে অর্জিত হয় না বরং সেটা অর্জিত হয় কাজের মাধ্যমে একটা চরিত্রের নীরব শক্তির মাধ্যমে তিনি বিমানবন্দরে ফিরে আসেননি শুধুমাত্র তার নিজের সম্মান রক্ষার জন্য নয় তিনি পরীক্ষা করতে এসেছিলেন যে যে সিস্টেমগুলো তিনি একসময় তৈরি করেছিলেন তা এখনও কি মানুষের মানবিকতার প্রতি শ্রদ্ধা রাখছে কি না ব্যাঙ্গালোর ফ্লাইটটি মেঘের মধ্যে উঠে যাওয়ার সাথে সাথে এরশাদ তার সিটে হেলান দিয়ে বসলেন চোখ দুটি ধীরে ধীরে বন্ধ হয়ে এলো। তিনি তার জীবনে অনেক যুদ্ধ করেছেন কিছু সিস্টেমের বিরুদ্ধে আবার কিছু মানবতার গভীরতম মূল্যবোধের প্রতি বিশ্বের নির্লিপ্ততার বিরুদ্ধে কিন্তু এখন যখন বিমানটি পৃথিবীর উপরে উঠছে তখন তিনি শান্তি খুঁজে পেলেন এটি এমন এক শান্তি ছিল যা কোনো সমাধান বা বিজয়ের মাধ্যমে আসেনি এটি শান্তি ছিল সেই উপলব্ধির থেকে যে তিনি যতটুকু পারতেন ততটুকু পরিবর্তন আনার চেষ্টা করেছেন অন্যদের থেকে কিছু চাওয়ার মাধ্যমে নয় বরং নিজে তা ধারণ করে ফ্লাইটটি দীর্ঘ ছিল তবে এটি তাকে তার যাত্রা বাস্তব ও রূপক উভয় দিকেই চিন্তা করার সময় দিয়েছে তিনি মনে করলেন সেই অসংখ্য মানুষকে যাদের সাথে তিনি বছরের পর বছর মিলেছেন নীতি নির্ভারক সংস্কারক এবং আমলা প্রত্যেকে তাদের নিজ নিজ সিস্টেমে কিছু ভূমিকা রেখেছিল যেগুলো তিনি উন্নত করতে কাজ করেছিলেন কিন্তু সেই সব মানুষদের মধ্যে কেউই তাকে সেইভাবে পরিবর্তন করেনি যেমন বিমানবন্দরের মানুষরা করেছে তিনি সবসময় বিশ্বাস করতেন যে সিস্টেমই সমাধান বৃদ্ধদের সুরক্ষিত করার জন্য সিস্টেম ন্যায্যতা নিশ্চিত করার জন্য সিস্টেম মানুষের আচরণকে পরিচালনা করার জন্য সিস্টেম কিন্তু এখন তিনি বুঝতে পারলেন যে কোনো সমাজের প্রকৃত ভিত্তি সিস্টেমের উপর নয় বরং সেই সমাজে বসবাস করা মানুষের উপর এবং তা হলো ছোট নীরব মানবিকতা দয়ালুতা শ্রদ্ধা মর্যাদা যেগুলো আসলে পৃথিবীকে গড়ে তোলে যতই বিমানটি পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় চলছিল এর সাদের চিন্তা যেন এক ক্ষণস্থায়ী আওয়াজ বিচ্ছিন্ন হয়ে গেল সিট সাইনটি লাল হয়ে উঠল ক্যাপ্টেনের কণ্ঠ ভেসে এলো ইন্টারকমে জানিয়ে দিলেন যে ফ্লাইটটি শীঘ্রই অবতরণ করবে তিনি জানালা দিয়ে নিচে ছড়িয়ে থাকা মাঠ এবং শহরের দৃশ্য দেখলেন এগুলো যেন প্যাচওয়ার্কের মতো ছড়িয়ে ছিটিয়েছিল এবং এক গভীর কৃতজ্ঞতা অনুভব করলেন তার জীবনযুদ্ধে ভরা ছিল কিন্তু তা ছিল উদ্দেশ্যপূর্ণ তিনি কঠোর পরিশ্রম করেছেন পরিবর্তনের জন্য লড়াই করেছেন এবং শেষ পর্যন্ত যখন এই অধ্যায়ের সমাপ্তি ঘটছে তখন তিনি বুঝতে পারলেন যে তার সবচেয়ে গভীর প্রভাব ছিল নীতি নয় তার জীবনযাপনের মাধ্যমে বিমানটি ব্যাঙ্গালোর আন্তর্জাতিক বিমানবন্দরে মসৃণভাবে অবতরণ করল এবং যাত্রীরা মধ্যে দাঁড়ালেন দরজাগুলি খুললো এবং এরশাদ ধীরে ধীরে জেটুয়ের দিকে হাঁটতে শুরু করলেন তার পুরানো ব্যাগটি হাতে নিয়ে তিনি আর শুধু একজন ব্যক্তি নন যিনি একসময় ক্ষমতার পদে ছিলেন এখন তিনি সেই ব্যক্তি যিনি শুধু নিজের অস্তিত্বের মাধ্যমেই বহু মানুষের হৃদয়ে পরিবর্তন এনেছেন যখন তিনি টার্মিনাল দিয়ে এগোচ্ছিলেন তখন কিছু কিছু অনুভূতি বদলে গেছে বাতাস এখন হালকা মনে হচ্ছিল মানুষরা তাকে আর অবজ্ঞা বা উপেক্ষা দিয়ে দেখছিল না এখন সেখানে ছিল শ্রদ্ধার অনুভূতি যা আগে ছিল না তার নীরব প্রতিরোধের এক অনুপ্রেরণার ঢেউ ছড়িয়ে পড়েছিল যা বিমানবন্দর ছাড়িয়ে বহুদূর পর্যন্ত পৌঁছে গেছিল মানুষরা এক মুহূর্তে শিখে গিয়েছিল যে অন্যদের সম্মান দেওয়া কতটা জরুরি যে কোনো বয়স চেহারা বা অবস্থান নির্বিশেষে প্রত্যেক মানুষের মানবিকতাকে দেখতে পারা কতটা প্রয়োজনীয় এবং সেই যুবতী যিনি আগে তাকে কাছে গিয়ে কথা বলেছিলেন এবার আবার ব্যাগেজ ক্লেমে দাঁড়িয়েছিলেন তিনি তাকে দেখলেন এবং আবার কাছে এগিয়ে এলেন তার মুখে শ্রদ্ধা এবং উষ্ণতার ছাপ স্যার তিনি মৃদুকণ্ঠা বললেন আমি শুধু বলতে চেয়েছিলাম যে যা ঘটেছে তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি আমি জীবন বদলাব আমি আর কাউকে তার চেহারা দেখে বিচার করব না আমি সবাইকে একইভাবে সম্মান দেব তারা যেই হোক না কেন এরশাদ মৃদু হাসলেন তার চোখে স্নেহ ছিল ধন্যবাদ বেটি কিন্তু মনে রেখো আসল শিক্ষা আমার আজকের কাজে নয় শিক্ষা হলো আমরা কিভাবে অন্যদের সাথে আচরণ করি বিশেষ করে যাদের কাছে সম্মান দাবি করার ক্ষমতা নেই যখন আমরা মানুষকে সম্মান করতে ভুলে যাই তখন আমরা ভুলে যাই যে মানবিকতা কি যুবতী কিছুক্ষণ দাঁড়িয়ে তার কথা শোনার পর এক গভীর শ্বাস নিয়ে চলে গেলেন এবং বললেন আপনি আমাদের দেখিয়েছেন যে কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজগুলো হয় নীরবে এর সাথে তাকে ফিরে আসতে দেখে মনে মনে পরিতৃপ্তি অনুভব করলেন তিনি প্রথমে সিস্টেম পরীক্ষা করতে এসেছিলেন দেখতে এসেছিলেন যে বৃদ্ধদের জন্য যে সম্মান তিনি সারা জীবন ধরে লড়াই করেছিলেন তা কি এখনও রয়েছে এবং যদিওটি একটি ছোট ঘটনা যা সিস্টেমের ভাঙন প্রকাশ করেছে তিনি জানতেন যে কিছু একটা বদলে গেছে মানুষরা এখন অন্যভাবে ভাবছিল তারা নিজেদের কাজ নিজেদের পক্ষপাতিত্ব প্রশ্ন করতে শুরু করেছিল আর এখানেই আসুল পরিবর্তন শুরু হয়েছিল পরবর্তী দিনগুলিতে বিমানবন্দরের ঘটনার খবর প্রচারিত হয়েছিল সেই বৃদ্ধ মানুষটির গল্প যিনি নীরবভাবে অপমানের একটি পুরো সিস্টেম ভেঙে দিয়েছিলেন ভাইরাল হয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়া উত্তাল ছিল এর সাথে শান্ত মর্যাদা নিয়ে প্রশংসাতে অনেকে নিজেদের গল্প শেয়ার করতে শুরু করেছিল যেভাবে তার কাজ তাদের অনুপ্রাণিত করেছিল এয়ারলাইনটি আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করেছিল এবং সিনিয়র ম্যানেজমেন্ট তাদের কর্মীদের জন্য নতুন প্রশিক্ষণ প্রোগ্রামের প্রতিশ্রুতি দিয়েছিল তার একটি মূল্যবান পাঠ শিখেছিল শ্রদ্ধার পাঠ তবে এরশাদের জন্য জনসম্মুখী প্রশংসা খুব একটা গুরুত্ব পায়নি তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে মানুষরা শিখেছে সম্ভবত তারা প্রথমবার একে অপরকে মানুষের মতো দেখতে শুরু করেছিল অ্যাপিয়ারেন্স পদবি বা অবস্থান দেখে নয় বিমানবন্দরের লঞ্চে বসে তার পরবর্তী ফ্লাইটের জন্য অপেক্ষা করতে করতে এরশাদ ভবিষ্যৎ সম্পর্কে ভাবছিলেন তিনি সারা জীবন নীতি এবং সিস্টেমের জন্য লড়াই করেছেন কিন্তু এখন তিনি দেখছিলেন যে সবচেয়ে মূল্যবান পরিবর্তন আসে প্রতিটি ব্যক্তির মধ্যে যদি প্রত্যেক ব্যক্তি অন্যদের মানবিকতা দেখতে শেখে যদি তারা একে অপরকে সম্মান দিতে শেখে তাহলে পৃথিবী সত্যিই আরও ভালো জায়গায় হয়ে উঠবে আর ময়তো ময়তো সেটাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী বিপ্লব ছেঁড়া টিকিট পরিধেয় জুতো এবং নীরব বুদ্ধিমত্তা সহ সেই বৃদ্ধ মানুষটি জীবনে যা কিছু অর্জন করা সম্ভব তার চেয়ে অনেক বেশি কিছু অর্জন করেছেন তিনি পৃথিবীকে দেখিয়েছেন যে আসল শক্তি ক্ষমতা বা পদে নয় আসল শক্তি হচ্ছে নীরব স্থির মানবিকতা এবং যখন এরশাদ তার পরবর্তী ফ্লাইটে ওঠেন তিনি জানতেন তার কাজ শেষ হয়নি এটি শুধু শুরু হয়েছে আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে হবে আরও অনেক হৃদয় স্পর্শ করতে হবে তবে এখন তিনি এই বিশ্বাসে সন্তুষ্ট ছিলেন যে পরিবর্তনের বীজ রোপিত হয়েছে এবং শেষ পর্যন্ত এটি সিস্টেম নয় বরং আমরা একে অপরকে প্রদত্ত সম্মানই ভবিষ্যৎ গঠন করবে যদি আপনি সত্যিকারের ঘটনা রোমাঞ্চকর গল্প এবং জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে ভালোবাসেন তাহলে বাস্তব ঘটনা চ্যানেল সাবস্ক্রাইব করুন লাইক দিন এবং আইকনটি চাপুন যাতে প্রতিটি নতুন গল্পের সাথে আপনি প্রথমেই যুক্ত হতে পারেন কমেন্টে আমাদের জানান কোন গল্পটি আপনার সবচেয়ে মুগ্ধ করেছে বা কোন গল্প আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান আমরা আপনার মতামতকে খুব গুরুত্ব দিই প্রতিটি গল্পের মধ্যেই লুকিয়ে আছে সত্যিকারের ঘটনা শিক্ষণীয় শিক্ষা এবং মানব জীবনের বাস্তব দিক তাই আমরা চাই আপনি শুধু দেখবেন না অনুভব করবেন বাস্তব ঘটনা যেখানে প্রতিটি গল্পই সত্য এবং প্রতিটি সত্যই শিক্ষণীয়